যদি আপনি শক্ত মনের মানুষ হতে চান তাহলে আপনাকে আঘাত পেতে হবে, আর আঘাত পেতে পেতে আপনি একটা সময় ঠিকই শক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা আজকে নানরুটি দিয়ে চা খেলাম। খাওয়ার পরে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে প্রথম যে কাজটা সেটা হচ্ছে ভাত বসিয়ে দিলাম। তারপর বসে গেলাম হচ্ছে তরকারি কাটাকুটিতে। আজকে আমি একটা মিক্সড সবজি করব। লাস্ট দুই দিন এত বেশি হচ্ছে রিচ ফুড খাওয়া গেছে, মানে বিরিয়ানি পোলাও, এখন একদম অরুচি হয়ে গেছে। তো এই জন্য আজকে আমি একদম বসে পড়লাম সবজি নিয়ে। আর এখানে আমি হচ্ছে সবজি কর কাঁকরোল, তারপর আলু, তারপর হচ্ছে পটল সব কিছু দিয়ে একটা ইচা শুটকি দিয়ে রান্না করব। এটার জন্য হচ্ছে প্রথমে সরিষার তেল নিয়ে নিলাম। আর চারিদিকে এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, মানে মন মানসিকতাটাই একদম খারাপ হয়ে গেছে। না পারছি বাসা থেকে বের হতে, না পারছি কোনো কাজ করতে। আর সবচেয়ে বেশি যেই কষ্টটা পাচ্ছি ওইটা কিছুক্ষণ পরে বলছি। আর এখানে আমি পেঁয়াজটা হচ্ছে আগে লাল করে নিব। লাল করার পরে এখানে আমি ইচা শুটকি দিয়ে দিব। তো আমাদের হচ্ছে ইচা শুটকি প্রায় সময় কেনা হয়, আর ইচা শুটকিগুলো এবারের অনেক ভালো ছিল, তেল তেলে ছিল, একদম মজা ছিল। তো এখানে আমি ইচা মাছ দিয়ে রান্না করি, তো ইচা চিংড়ি মাছ দিয়ে রান্না করি আর কি। তো এই আমাদের আঞ্চলিক ভাষায় ইচা মাছ বলে, ইচা মাছ বলে। তো এখানে হচ্ছে আমি ইচা শুটকি দিয়ে নিচ্ছি। ইচা শুটকি দিয়ে রান্না করলেও মজা হয়। আর সবজিটা একটু ঝাল ঝাল হলেই বেশি মজা হয়। আমি কি করি, টমেটোটাও সবজির সাথে দিয়ে দিই। এটা টমেটোটা সবজির সাথে দিলে আরেক ধরনের টেস্ট হয় আর কি। তারপর একটু মশলাটা কষানোর পরে, মানে আদা রসুন দেওয়ার পরে গোল লাল মরিচ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে হলুদ দিয়ে দিলাম। আর হলুদ দিলে কালারটা যে একটু বেশি কড়া হয়ে যায়, এই জন্য বুঝে শুনে দিব আর কি। এদিকে মশলা কষাতে কষাতে আমার ভাতও হয়ে গেছে। ভাতের মারটা আমি গেলে ফেলেছি। এখন ভাতের মারটা গালার পরে হচ্ছে একটু চুলায় দিয়ে দিব। আর চুলায় দিলে হচ্ছে একটু ঝরঝরে ভাব হয় আর কি। অনেক সময় আমি ভুলে যাই চুলায় দেওয়ার জন্য, যখন একদম তাড়াহুড়ার মধ্যে থাকি আর কি। তারপর আমার মানে সবজির মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। কষানো সব মশলাতে আমি এখন হচ্ছে সবজিগুলা দিয়ে দিব। আর সবজিগুলাতে একটু পানি পরে দিব। প্রথমে হচ্ছে এভাবে একটু মশলাটা মাখিয়ে কিছুক্ষণ হচ্ছে ঢাকনা দিয়ে বসায় রাখবো। এই সবজিটা একদম সিম্পল রেসিপিতে হলেও খেতে কিন্তু অসাধারণ হয়। আর আপনার অনেক দিন ধরে যদি মুখে অরুচি থাকে, এই সবজিটা খেলে মুখে রুচিও চলে আসবে। তো আমি না লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো লাস্টে একটু লবণও দিয়ে দিলাম। তো এভাবে ঢাকনা দিয়ে চলে যাব কিছুক্ষণের জন্য। চুলার আঁচটা একদম কমিয়ে দিব, যেন হচ্ছে আস্তে আস্তে সিদ্ধ হয় আর কি। আর আমি এখন অন্য কাজ থাকলে ওগুলোও করে নেব আর কি। তো।
ওই যে বলছিলাম সবচেয়ে বেশি খারাপ অবস্থা হয় বাসার কাপড় শুকাতে পারছি না। এই যে সকালবেলা রেইনকোট পরে বাচ্চারা স্কুলে গিয়েছে, স্কুল থেকে এসে বাইরে এত বৃষ্টি, কাপড়গুলো বাইরেও দিতে পারছি না, মানে বাসায়ও দিতে পারছি না। বাসায় হচ্ছে কি, আমার মনে হয় বাসায় হচ্ছে রশি টাঙাতে হবে, যে জিনিসটা আমার একদমই পছন্দ না। আমি এখানে হচ্ছে কিছু আম কেটে একদম সুন্দর করে রেখে দিব, নাই মনে করে রেখে দিব। আর আমের বেঁচে যাওয়া আটিগুলো ওরা তিনজন বসে বসে খাচ্ছিল। তখন একটু মনে রোদ আসছে, মানে রোদ না মানে একটু বৃষ্টি থেমে গেছিলো, আমি মনে করছিলাম রোদ আসবে। এই দিনের বেলাতেও হচ্ছে লাইট জ্বালা রাখতে হচ্ছে, কারণ বাইরে একদম অন্ধকার হয়ে আসছে। তো আজকে আমার ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন, আমার লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর কি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।